আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার পাঁচতলা যে বিল্ডিং আমি কাজ করি, এই বিল্ডিংয়েতে তিনটা টাঙ্কি আছে বড় বড় উপরে পাঁচতলায়। একটা টাঙ্কি অলরেডি ছেদ্রি হয়ে গেছে, নিচ দিয়ে দেখেন কিভাবে পানি পড়তেছে, আর পানিগুলা পড়ে ছাদের এই অবস্থা দেখেন, শ্যাওলাযুক্ত হইয়া ছাদের এই অবস্থা। মোটামুটি আমি কয়েকবার ভিডিও করে কর্তৃপক্ষকে দেখাইছি, কিন্তু কর্তৃপক্ষর কোনো কাজের উদ্যোগ নেয় নাই বা তাদের টনক লড়ে নাই বললেই চলে। এই হলো অবস্থা। তারা শুধু আমাদের দোষ দেব, তোরা কাজ করস না, কাজ কাম করস না। এই যে এগুলা যে আমরা দায়িত্ব নিজের থেকে দায়িত্ব পালন করে এগুলা দেখাই, তাদের পছন্দই হয় না। দেখতে পাচ্ছেন সম্মানিত কলিজার ভাই বোনেরা, দেখেন এই যে তিনটা ট্যাঙ্কি এইভাবে লাগাইছে, একটার পর একটা, একটা একটা, দুইটা, তিনটা, তিনটা ট্যাঙ্কির লাস্টের যে ট্যাঙ্কিটা, 3 নম্বর ট্যাঙ্কিটা অলরেডি ছেদ্রি, পানি পড়তে পড়তে আর এই যে পানির থেকে ময়লা জমতে জমতে ছাদের এই অবস্থা হয়েছে। কিন্তু এক সময় দেখা গেছে যে আমি কয়েকবার দুই তিনবার ভিডিও করে তাদেরকে পাঠাইছি, তাদেরকে বলছি, কিন্তু তাদের কোনো টনক নড়ে নাই, তারা কোনো কাজের উদ্যোগ নেয় নাই। এই যে দেখেন, তাদের এই কথা আমি বলছি যে দেখ তোরা এই টাঙ্কিটা বাদ করে দে, যদি কাজ করতে বেশি টাকা খরচ হয় তাহলে টাঙ্কিটা বাদ করে দিতে পারবি। যেমন এই যে নীল পাইপটা, এই নীল পাইপটা কাইটা এখানে এই ট্যাঙ্কিটা বাদ করে দিলে এই দুইটা ট্যাঙ্কি পানি সবসময় ইউজ করলেও চলবো। তাতে কি হবে, পানিগুলো অপচয় হবে না, বিল্ডিংয়ের ছাদটা নষ্ট হবে না। আর এই বারবার মোটর চালা, মোটর স্টার্ট দিতে দিতে মনে করেন যে অবস্থা আমার খুব খারাপ। তো এগুলো বুদ্ধি দিয়া দিবার পরেও তারা চলতে পারে না। তারা কয়, খালি কয় সবুর সবুর, কর্ম কর্ম, মানে করবো করবো বলতে বলতে আমাদের জান শেষ, আমাদের এই অবস্থা, বুঝছেন? তারা শুধু সবুর আর সবুর। তো এগুলা কি আমাদের বাপদাদার সম্পত্তি যে আমরা এত যত্ন নিই, এত দায়িত্ব নিজের থেকে পালন করি? তো এটাগুলো তোদের সম্পত্তি, তোরা যদি এগুলা দেখাশোনা না করস, বা তোদেরকে আমরা রিপোর্ট করছি অলরেডি। দেখেন পানির কি অবস্থা, শ্যাওলা পইরা ছাদটার কি অবস্থা হয়েছে, ওই যে টুপটুপ করে অলরেডি পানি পড়তে আছে, 24 ঘন্টা এইভাবে পড়ে, তাহলে পানি কিভাবে কুলাবো? 24 ঘন্টা যদি এইভাবে পানি পড়ে কিভাবে কুলাবো? কুলাবো না। তো কিন্তু তারা বুঝে, বুঝে ঠিকই, কিন্তু করবো না। টাকা আছে, টাকাও আছে, সবই আছে, করবো না। মানে ধৈর্য নিয়া ই নিয়া একরকম শুধু আমাদের দিয়ে কাজ করাবে, বা আমাদের দোষ যত আছে একটু এদিক ওদিক হলেই এক যেটা পাঠাই দিমু, অমুক জায়গায় অফিস থেকে বাই করে দিমু, অমুক জায়গায় পাঠাই দিমু, এই হলো একটা অবস্থা, বুঝছেন?